বুরসা একটি জায়গা, সেখানে এসেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা লেকের পাড়ে যাচ্ছি। আপনারা দেখছেন আমরা এখন ইস্তাম্বুলের বুরসা শহরের একটা লেকের ভিতরে আমরা চলে এসেছি। আমি এই মুহূর্তে তুরস্কের ইস্তাম্বুলে আছি, আপনাদেরকে সেই জায়গা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে এখন অন্ধকার হয়ে গিয়েছে, আপনারা শুধুমাত্র এটা একটা লেক দেখতে পারেন।
আমরা এখন আছি তুরস্কের বুরসা শহরের একটা লেকে এবং এই লেক থেকে আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করছি। আমাদের সাথে বাংলাদেশি অনেক পরিবার এসেছেন, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের প্রিয় শহীদ রাহাত ভাই। এই যে শহীদ ভাইকে দেখে রাখুন, এই এই যে শহীদ ভাই কথা বলেন, সালাম দেন।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভেচ্ছা স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বুরসা শহরে এসেছি, একটি শহর। এই শহরে আমরা লেকে এসেছি। আমাদের সাথে আছেন আপনাদের সবার নেতা, জনপ্রিয় নেতা, আমাদের সকলের ডক্টর ফয়জুল হক। ডক্টর ফয়জুল হক আমাদের মাঝে তশরিফ এনেছেন। ডক্টর ফয়জুল হককে কিছু বলার জন্য অনুরোধ করবো।
সো প্রিয় ভাইরা, সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আমরা আজকের শহীদ ভাইয়ের পরিবার সহ, আর আমি এখানে সিঙ্গেল আসছি, আমার পরিবার সব মালয়েশিয়াতে। তো সবাই মিলে এনজয় করতেছি আমরা সাত আটটা পরিবার। অত্যন্ত সুন্দর একটি ওসমানীয় সাম্রাজ্যের একটি ঐতিহাসিক শহর এবং এটা সেই সময়কার রাজধানী ছিল। এটা সেই রাজধানীর একটা লেকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং খুব কনকনে শীত এখন, সেই শীতের মধ্যেও আমরা চেষ্টা করছি লেক ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য। দেশ বিদেশ থেকে আমাদের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন সকলের প্রতি শুভকামনা। গান।
রৌদ্রের কাছে সেও হেরে যায়, শীতের পাতার মতো ঝরে যায়। ও জীবনের ঝরা দিনগুলো সব শীতের পাতার মতো ঝরে যায়।
লাইট আছে, মানুষজন থাকে।
তবু এ জীবনকে ফুলে ফুলে সাজাতে সবার কত আয়োজন, সাজানো খেলা ঘর করে ভেঙে চুরমার চুরমার।
তুমি এইটা দেখাও, বোর্ডটা দেখাও, বোর্ডটা।
তবু এ জীবনকে
ওইখান থেকেই আমরা প্রায় আসছি।
গ্রাম, একটা গ্রাম, পাহাড়ে মানুষ থাকে।
সাজানো খেলা নিঠুর ভারত, সুখের সমাধি করে আশার তারাগুলো ওরে পড়ে যায় বেলা, পাতার মতো ঝরে যায়। ও জীবনের সোনা ঝরা দিনগুলো সব শীতের পাতার মতো ঝরে যায়। শীতের দোকানে ফাগুন কাছে সেও হেরে যায়। ও জীবনের সোনা ঝরা পাতার মতো ঝরে যায়, শীতের পাতার মতো ঝরে।
আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, অন্ধকার, আমাকে দেখা যায় না। আমি আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব। আমার এখানে একটা সাতশো বছরের সাতশো বছরের পুরাতন একটা গাছ আছে, আমি এটা দেখাতে পারছি কিনা।
ও রবি ভাই, এই যে এই হাঁস
ওয়াও, হাঁসগুলা কি করতেছে শীতের মধ্যে।
রবি ভাই, এই যে হাঁস একটা ধরেন।
একটা ধরেন ভাই।
এই যে হাঁস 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 হাঁস। এই যে আমাদের আর একটা পরিবার, এখানে আমরা চার পাঁচটা পরিবার এসেছি। এমন হয় এগুলার জন্য ফ্রি এখানে আর কি, মানে নিতে পারবেন না, বাট এখানে হয়তো থাকবে। এই যে আমাদের বোর্ডগুলো সব চলে আসছে, আর একটা পরিবার এখানে আর একটা বোর্ডে।
ইয়াবাস ইয়াবাস তামাম।
তো আমি আমি এই পরিবারের সবার সাথে একত্রে ঘুরতে আসছি আলহামদুলিল্লাহ। এটা একটা বোর্ড স্টেশন, এটা বুরসা শহরে।
আমরা তো খাই নাই, আপনারা না খাইছেন, এক একজনের এক হাজার লিটার করে খাইছেন।
এই যে এই যে ভাবিরা বিভিন্ন জায়গা থেকে তারা এসেছে। ইয়াবাস ইয়াবাস হাবিবি, I sit down, sit down,
Otur otur otur.
sit down.
Otur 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 otur.
Okay.
Kardeşim şimdi
Yavaş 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 yavaş.
Kafaya dikkat kafaya. Sen neresin?
Salam alaikum. How are you? Good. Sugujal? What's your name? Name?
My name is Yusuf.
Yusuf, brother, thank you very much. Yavaş. What's your name, mister?
Mohammad Tanvir. And what's your name?
What's your name? Huh?
Noha, Noha.
Noha. এই যে বোর্ডগুলো আমরা চললাম, এখানে সুন্দর একটা স্টেশন। আপনাদেরকে যেটা বলতেছিলাম, সাতশো বছরের একটা পুরাতন গাছ আছে, যদি ওই গাছটা একটু আপনাদেরকে দেখিয়ে লাইভটা শেষ করতে চাই। আমাদের এখানে সাতশো বছরের একটা পুরাতন Tanvir network. So who give me this network? Shahid.
শহীদ ভাই, শেষ শেষ, বাইরে চল। খিদে লাগছে।
প্রচন্ড ঠান্ডা, তার মধ্যেও আমরা এখানে এই যে আপনাদেরকে যেটা দেখাতে চেয়েছি সেটা হচ্ছে এইখানে সাতশো বছরের একটা পুরাতন আমাদের গাছ রয়েছে। ভাই, এই গাছের হিস্ট্রিটা একটু বলছিলাম, আমি ভুলে গেছি, কে জানেন?
তুমি একটু বলে দাও তো, এখানে বলে দাও, বলে দাও, বলে দাও সুন্দর করে জাতির উদ্দেশ্যে।
ছেলের সাথে একটা
হ্যাঁ বলো, হ্যাঁ সুন্দর করে বলো, এই হিস্ট্রিটা বলে দাও সুন্দর করে। হ্যাঁ বলো, যতটুকু জানো বলো।
আমার তো মনে নেই ঠিক মতো।
মনে হচ্ছে
আহ, একটা মেয়ে আর একটা ছেলে ভালোবাসতো, আর আহ, এখানে বসে একসাথে থাকছিল, কান্না করছিল তাই।
হ্যাঁ কান্না করছে। হ্যাঁ তো ওইটা সুন্দর করে বলে দাও, বলে দাও, বলো বলো,
কে কান্না করছে? হ্যাঁ তুমি ভয়ে কান্না করছো? কি কান্না করছো? তোমার আম্মু?
বলে দাও সুন্দর করে।
তোমার আম্মু কান্না করছে?
হ্যাঁ এই যে আমাদের এখানে আমরা সবাই আসছি। এই যে ছোট ভাবিরা, আজকে ট্যুর কেমন লাগলো? তাই এই যে না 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 না, এই সেই গাছ, একশো বছরের পুরাতন গাছ, এই সাতশো বছর, সাতশো সাতশো বছর, হ্যাঁ সেভেন হান্ড্রেড ইয়ার্স। হ্যাঁ এই যে দেখেন দু হাজার বিশ সালে এটা হচ্ছে seven hundred forty seven years. এই গাছটা দু হাজার বিশ সালে, তারা বলতেছে দু হাজার বিশ সালে, এটা দু হাজার বিশ সালে সাতশো সাতচল্লিশ বছর বয়স হয়েছে। এই হলো সেই গাছটা, আপনাদেরকে দেখাচ্ছি। এটার একটা রোমাঞ্চকর হিস্ট্রি এখানে আছে। এখানে হ্যাঁ সালাউদ্দিন ভাই, এই গাছটার একটু হিস্ট্রিটা বলে দেন।
জি, এই গাছটা হচ্ছে সাড়ে সাতশো বছর এই গাছটার বয়স।
এখানে এখানে এখানে, হ্যাঁ হ্যাঁ,
এই গাছটার ব্যাপারে একটা মাইথোলজি আছে। সে মাইথোলজিটা হচ্ছে গাছটা আপনার হচ্ছে এখানে নাকি এই একজন দুইজন ঝুলন্ত ফাঁসি দিয়ে দিছে, মারা যায়। তো যার কারণে তার, হ্যাঁ, যার পর থেকে তারপর থেকেই এই গাছটার ঐতিহাসিকভাবে নাম হয়ে যায় কান্না গাছ।
একটা ছেলে এবং একটা মেয়ে, কান্না গাছ।
হ্যাঁ, এখনো সেভাবেই আছে।
হ্যাঁ
বাট এটা এরকম টার্কিতে মেজর কয়েকটা গাছ আছে খুবই পুরাতন।
হ্যাঁ
এ আপনার এখানে একটা আছে, আরেকটা বুরসাতে, আরেকটাতে আছে।
হ্যাঁ,
তো এই জন্য আপনার হচ্ছে এই গাছগুলো, মানে এই গাছটা ওইভাবে ইতিহাসের একটা সাক্ষী, এটা ধরে নিতে পারেন।
আচ্ছা, তার মানে এমনি হিস্ট্রিক্যালি এটা তো ট্রু না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের সেই গাছ, সুন্দর দৃশ্য, মনোরম পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন।
এ পড়ে পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো। তো যারা আমাদের সাথে সংযুক্ত ছিলেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার সুন্দর কোনো দৃশ্য, ভালো কোনো জায়গা গেলে দেখাবো। আর আমার কোনো নিয়মিত লাইভ থাকলে আমি আবারও আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।